আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এই ইস্তেগফারের আমলটি যদি আপনি একবার করতে পারেন, আল্লাহ তাআলা জীবনে কখনোই আপনাকে কঠিন রোগ দিবে না। এবং যদি আপনি কঠিন রোগে আক্রান্ত হয়ে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে সেই কঠিন রোগ থেকে শেফা দিবে। এটি একটি পরীক্ষিত আমল, বিশ্বাস করুন। এই আমলটি যদি আপনি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করেন, দুনিয়া ও আখেরাতে আপনি কামিয়াবি হয়ে যাবেন। আপনার জীবনের প্রতিটা পদক্ষেপে আল্লাহর সাহায্য আসবে এবং আল্লাহ আপনার জীবনের ৫০-৬০ বৎসরের গুনাহ মাফ করে দিবেন এবং আপনাকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদার অধিকারী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দিনী ভাই ও বোনেরা, সুস্থতা আল্লাহ তাআলার অশেষ নেয়ামত। আল্লাহ তাআলা মানুষকে অসুস্থতার মধ্য দিয়ে পরীক্ষা করেন, তার গুনাহকে মাফ করেন। সুস্থতাও আল্লাহ তাআলার নেয়ামত আর অসুস্থতাও আল্লাহ তাআলার নেয়ামত। অসুস্থতার পরেই আল্লাহ তাআলা তার জীবনে ভরপুর বরকত দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি আমার পিতাকে বললাম, আব্বাজান, আমি আপনাকে প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় তিনবার বলতে শুনি, হে আল্লাহ আমার দেহ সুস্থ রাখুন, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন, আমার দৃষ্টিশক্তিকেও সুস্থ করে দিন, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বাক্যগুলো দ্বারা দোয়া করতে শুনেছি, সেজন্য আমিও তার নিয়ম অনুসরণ করতে ভালোবাসি। আবু দাউদ শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পাঁচটি অবস্থায় পতিত হওয়ার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্য দাও। ১ নাম্বার, বৃদ্ধ হওয়ার পূর্বে তোমরা তোমাদের যৌবনকে কাজে লাগাও। ২ নাম্বার, রোগ আক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে তোমরা কাজে লাগাও। ৩, কর্মব্যস্ততার পূর্বে অবসর সময়কে তোমরা কাজে লাগাও। ৪, মৃত্যু আসার পূর্বে জীবনকে কাজে লাগাও। এবং ৫, দারিদ্রতা আসার পূর্বে তোমরা সচ্ছলতাকে কাজে লাগাও। অর্থাৎ এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই বলেছেন যে যখন আপনি সুস্থ থাকবেন তখনই আপনাকে সুস্থতাকে কাজে লাগাতে হবে। তাই দিনী ভাই এবং বোনেরা, যদি আপনি চান যে আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করাতে, ৫০ কিংবা ৬০ বছরের জীবনের গুনাহ মাফ করাতে, তাহলে অবশ্যই আজকের এই আমলটি করে যান। এবং যদি আপনি জীবনে সুস্থ থাকতে চান এবং যদি আপনি এখন অসুস্থ থাকেন এবং আপনার প্রবল ইচ্ছা রয়েছে যে আমি সুস্থ হব, তাহলে অবশ্যই আজকের এই কোরআনী আমলটি করে যান। পৃথিবী উল্টে গেলেও কোরআনী আমল কখনোই বিফলে যাবে না। আপনি যদি এই আমলটি আল্লাহকে খুশি করার জন্য করতে পারেন, আল্লাহ আপনাকে খুশি করে দিবেন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এতে করে প্রতিটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। দিনী ভাই এবং বোনেরা, প্রথমে আমরা ইস্তেগফারের ফজিলাত সম্পর্কে জানব এবং ইস্তেগফারের আমল সম্পর্কে জানব।
এরপরে দোয়া এবং আমলগুলো জানব। অবশ্যই আপনারা জীবনে সুস্থ থাকার জন্য, জীবনের সমস্ত গুনাহকে মাফ করার জন্য এবং পরিবারের সংসারের রিজিকে বরকত আনার জন্য আমলটি করবেন। এই নিয়তে বা এই উদ্দেশ্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন বুঝে না বুঝে নিজের অজান্তে অসংখ্য ভুল করে বসে মানুষ। অধিকাংশ সময় শয়তানের ধোকায় পড়ে বড় বড় পাপ করে ফেলে মানুষ। তবে আল্লাহ তাআলা পাপাচারে লিপ্ত বান্দার জন্য ক্ষমার দুয়ার খোলা রেখেছেন সব সময়। তাই মানুষ যত ভুলই করুক না কেন, অনুতপ্ত হৃদয় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করবেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎ কর্ম করে ও সৎ পথে অবিচল থাকে। দিনী ভাই এবং বোনেরা, আমরা এই আয়াত দ্বারা বুঝতে পারি যে আল্লাহ তাআলা তাদেরকেই পছন্দ করেন এবং তাদেরকেই ক্ষমা করেন যারা সৎ কাজ করবে এবং যারা আল্লাহর কাছে তওবা করবে, মানে আল্লাহর কাছে কিছু চাইবে। এখন যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান তাহলে অবশ্যই তিনি তা দান করবেন, আপনাকে খুশি করে দিবেন। যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালু হিসাবে পায়। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আমি যদি আল্লাহ তাআলাকে ডাকি তাহলে অবশ্যই তিনি আমাদের ডাকে সাড়া দিবেন এবং আমরা যেটা চাবো আল্লাহ তাআলা সেটা আমাকে দিবেন। অর্থাৎ আমাদেরকে চাইতে হবে, আমরা যদি চাওয়ার মতো করে চাইতে পারি তবে অবশ্যই তিনি তা আমাদেরকে দান করবেন। আর আমরা আমাদের প্রয়োজনগুলো মহান আল্লাহ তাআলার কাছে তওবা, ইস্তেগফার ও দোয়ার মাধ্যমে চাবো। কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, হে আমার বান্দারা, তোমরা অবশ্যই আমার কাছে তওবা করো এবং সৎ কাজ করো এবং আমাকে অধিক পরিমাণ স্মরণ করো, আমি তোমাদের প্রয়োজন মিটিয়ে দিব। দেখুন দিনী ভাই এবং বোনেরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহই ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরও তিনি দিন রাত প্রচুর পরিমাণে ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা ও ইস্তেগফার করে থাকি। সুবহানাল্লাহ। অর্থাৎ যেখানে নবীজির কোনো গুনাহই ছিল না, সেখানে নবীজি প্রতিদিন এত বেশি কেন তওবা ইস্তেগফার পড়তেন বা এত কেন তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন, এটার কারণ কি? দেখুন, আমাদের নবীজি যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে হে উম্মাত, তোমরা আল্লাহর কাছে তওবা করো। আমি নবী হয়ে আমার কোনো গুনাহ ছিল না, আমি নিজেই আল্লাহর কাছে তওবা করতাম এবং ক্ষমা চাইতাম। সেখানে তোমাদের উপর এটা ফরজ হয়ে গিয়েছে। আর তোমরা যদি তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমাদের প্রার্থনাগুলো বলতে পারো, তোমাদের জীবনে কোনো সমস্যাই থাকবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তোলনের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কখনো কোনোদিন কল্পনায় ভেবে দেখেনি। সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে আমি আপনাদেরকে কি বলবো, এখানে আপনাদের সকল প্রয়োজনের কথাই রয়েছে। আল্লাহ তাআলা আপনার যে কোনো প্রয়োজন পূরণ করে দিবেন, আপনার জীবনে রিজিকের কোনো সমস্যা হবে না, কোনোদিন আপনি কঠিন রোগে পতিত হবেন না। আল্লাহ তাআলা আপনাকে সবসময় সুস্থ রাখবেন এবং আপনি পৃথিবীর সবচাইতে ধনী এবং সুখী ব্যক্তি থাকবেন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত ও নেয়ামত লাভ করা যায়। ইস্তেগফারের ফজিলাত সম্পর্কে কোরআনুল কারীম এসেছে, ইস্তেগফারের ফলে তিনি আল্লাহ তোমাদের প্রতি মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের সম্পদে প্রাচুর্য সমমানের বরকত দেবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা পানির ফোয়ারা শোভিত করবেন। এক কথায় বলতে গেলে তওবা ও ইস্তেগফার মুমিন মুত্তাকিনদের একটি বিশেষ গুণ। মানুষকে আল্লাহ তাআলা তার ইবাদত বন্দিগিরি ও তার আদেশ নিষেধ মেনে চলার জন্যই সৃষ্টি করেছেন। অর্থাৎ আপনাকে আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন তিনি কিন্তু একটাই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন যে মানুষ পৃথিবীতে যাবে এবং আমার ইবাদত বন্দিগি করবে। এজন্যই কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ধরুন আপনি আপনার বাসার কাজ করার জন্য অথবা যে কোনো কাজ করানোর জন্য একজন শ্রমিক রাখলেন, সেই শ্রমিক আপনার কাজে অনেকটা ফাঁকি দেয়। এই খবর যখন আপনার কাছে আসলো বা এই খবরটা যখন আপনি জানবেন তখন আপনার মনটা কেমন লাগবে বা তখন আপনার অনুভূতি কেমন হবে। ঠিক তেমনিভাবে আপনি যেমন এই পৃথিবীতে কোনো মানুষকে টাকা দিয়ে কাজ করালে সেই মানুষটা যদি আপনার কাজটা সঠিকভাবে এবং ভালোভাবে না করে, যেমনিভাবে আপনার মন খারাপ লাগবে, যেমনিভাবে আপনার খারাপ অনুভূতি হবে, তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। তাই আমরা যদি তার ইবাদত বন্দিগি না করি তাতে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু ক্ষতি আমাদেরই হবে। কেন আমরা তার ইবাদত বন্দিগি করি না? সে আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছে, কত নেয়ামত খাওয়াচ্ছে, অক্সিজেনের মতো এত বড় একটি নেয়ামত আল্লাহ তাআলার, এই নেয়ামতটা আমরা কত সুন্দরভাবে আমরা গ্রহণ করতেছি, এটার শুকরিয়াও তো একদিন আদায় করলাম না। তাই দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনাকে আমাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে আমাদেরকে অবশ্যই ইস্তেগফারের সাথে লেগে থাকতে হবে, অথবা যে কোনো আমলই আপনি করেন না কেন সেই আমলটি আপনি আল্লাহকে খুশি করার জন্য করবেন। দেখুন, এই পৃথিবীর মানুষকে আপনি কখনোই কোনো দিনও খুশি করতে পারবেন না। যত টাকা, যত পয়সা, যত ক্ষমতাই থাকুক না কেন, এই পৃথিবীর মানুষকে আপনি কখনো কোনোদিন কশ্চিন কালেও খুশি করতে পারবেন না। আপনি যত দিবেন তারা ততই আপনার কাছে চাইবে। কিন্তু আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, যিনি এক, যিনি অদ্বিতীয়, যার সাথে কারো শরিক নেই, তাকে আপনি অল্প আমল দিয়েও খুশি করাতে পারবেন এবং সে অল্প আমলে খুশি হয়ে আপনাকে, আপনার পরিবারকে এবং আপনার হায়াত এবং রিজিকে বরকত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো এখন আমি আপনাদেরকে দোয়াগুলো বলে দিব এবং নিয়মটিও বলে দিব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে যারা ভিডিওটি এই পর্যন্ত দেখে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে মাত্র ৩ বার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। তো আমরা আমলটি জানার আগে মহান আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, যে সকল দিনী ভাই এবং বোনেরা, যে সকল আশা আকাঙ্ক্ষা এবং যে সকল অসুস্থ ব্যক্তিরা এবং যে সকল মনের আশা পূরণের ব্যক্তিরা এই সূরাটি শুনছে বা শুনবে, আপনি সকলের মনের আশা এবং মনের মাকসুদগুলো, মনের হাজতগুলো অলৌকিকভাবে গায়েব থেকে পূরণ করে দিন। হে আল্লাহ, কোনো মানুষই আশা ছাড়া নেই, সকলের মনেই কম বেশি আশা আছে, হয়তোবা কারো বেশি আশা, কারো কম আশা। আপনি তো সকলের মনের অন্তর্যামী, মনের খবর জানেন। বান্দার মনে এখন পর্যন্ত যেই কথাটার আবির্ভাব হয়নি সেই কথাটা পর্যন্ত আপনি জানেন। আপনি আলিমুল গাইব, আপনি রহমানুর রহিম, আপনি গফুরুর রহিম। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন আর কেই বা ক্ষমা করবে? হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমল করবে, আপনি সকলকেই আমলটি সঠিকভাবে এবং সম্পূর্ণভাবে করে সফলতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনা ফি বাদানি, আল্লাহুম্মা আফিনা ফি শাই, আল্লাহুম্মা আফিনা ফি বাশারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফুকরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটি আমি আপনাদের সুবিধার জন্য আরো একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা আফিনা ফি বাদানি, আল্লাহুম্মা আফিনা ফি শামাই, আল্লাহুম্মা আফিনা ফি বাশারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আপনাদের সুবিধার জন্য আরো একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা আফিনা ফি বাদানি, আল্লাহুম্মা আফিনা ফি শামাই, আল্লাহুম্মা আফিনা ফি বাশারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি আশা করি আপনারা সকলেই এই দোয়াটি শুনতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে ইস্তেগফারের আমলের দোয়াগুলো বলে দিচ্ছি এবং কোন সময় এবং কিভাবে আপনারা এই ইস্তেগফারের আমলগুলো করবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার মানে আল্লাহ তাআলার কাছে বান্দার ক্ষমা চাওয়া। ইস্তেগফার এটি বরকতের একটি আমল। ইস্তেগফার এই আমলটি যদি আপনারা করতে পারেন, আল্লাহ আপনাদের যে কোনো প্রয়োজন মিটিয়ে দিবেন। আপনারা আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফারটিও করতে পারেন, অথবা আপনারা যেমন এই ইস্তেগফারটিও করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অথবা আপনারা আরও একটি ইস্তেগফার রয়েছে সেটিও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে অল্প সময়ের ভিতরে এই তিনটি শ্রেষ্ঠ ইস্তেগফার পাঠ করতে পারবেন এবং যাদের হাতে সময় অনেক বেশি রয়েছে তারা অবশ্যই সাইয়্যিদুল ইস্তেগফারের আমলটি করবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার সকালে অথবা সন্ধ্যা একবার পড়বে, ওই ব্যক্তি দিনে অথবা রাতে যে কোনো সময় যদি মারা যায় তাহলে সে সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমি এখন আপনাদেরকে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিচ্ছি, তো আপনারা মনোযোগ সহকারে সাইয়্যিদুল ইস্তেগফারটি শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আলা আনা আহদিকা ওয়া আদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি সানাবতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা, এটি হচ্ছে সবচাইতে দামি ইস্তেগফার, এটি হচ্ছে সবচাইতে মূল্যবান একটি ইস্তেগফার। এই ইস্তেগফারটি আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আদিকা মাসতাতু আবু লাকা মিন শাররি মা সানাবতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তো আমি আশা করি আপনারা সকলেই এই ইস্তেগফারটি শুনেছেন। তো এখন আমি আপনাদেরকে গুনাহ মাফের দোয়াটি বলে দিচ্ছি এবং নিয়মটিও বলে দিচ্ছি কোন সময় কিভাবে পড়বেন আমলগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। যারা মনে করেন এই দোয়াটি খুবই কঠিন বা খুবই বড়, তারা ছোট দোয়া রয়েছে সেটিও পড়তে পারেন। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। তো আমি আশা করি আপনারা এই আমলগুলো করবেন, অর্থাৎ এই দোয়াগুলো পড়বেন। তো এখন আসুন নিয়মটি জেনে নেই। নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি এতক্ষণ আমলটি যে জেনেছেন, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমলের নিয়ম, অর্থাৎ নিয়ম মেনেই আপনাদেরকে আমল করতে হবে। তো দিনী ভাই এবং বোনেরা, আমি যে আপনাদেরকে ইস্তেগফারের আমলটি বললাম সর্বপ্রথম, এই ইস্তেগফারের আমলটি আপনারা যে কোনো সময় করতে পারবেন। তবে কিছু নিয়ম মেনে আমল করলে সবচাইতে বেশি ফজিলাত পাওয়া যায়, সবচাইতে বেশি কার্যকারিতা পাওয়া যায়। যেমন আপনি যদি যে কোনো নামাজের পরে এই আমলটি করেন তাহলে কিন্তু সবচাইতে বেশি উপকারিতা পাবেন। যেমন আপনি ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে, যে কোনো নামাজের পরে আপনি সালাম ফেরানোর পর আপনি 33 বার এই ইস্তেগফারটি পড়লেন এবং 33 বার এই যে সুস্থ থাকার জন্য যেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিয়েছি সেই দোয়াটি পড়লেন এবং 33 বার আপনি এই যে গুনাহ মাফের দোয়া কয়টি বলে দিলাম এই কয়টি পড়বেন। অর্থাৎ গুনাহ মাফের অনেকগুলো দোয়া আমি বলে দিয়েছি, এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ বা যেটা সহজ মনে হয় সেই দোয়াটি পড়বেন। এভাবে আপনি 33 বার করে সব দোয়াগুলো একসাথে পড়বেন। কিন্তু এই দোয়াগুলো পড়ার আগে আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে নবীর প্রতি, এবং এই দোয়াগুলো পড়ার শেষে আপনাকে নবীর প্রতি দুরূদ পড়তে হবে। এরপরে আপনি আল্লাহর প্রশংসা করবেন, মোনাজাত করবেন, আপনার মনের ইচ্ছাগুলো আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো আশাগুলো পূরণ করেই দিবেন। কেননা মহান আল্লাহ তাআলা বারবার তার কাছে তওবা ও ইস্তেগফার করার কথা বলেছেন, বারবার তার কাছে ক্ষমা চাইতে বলেছেন। সুতরাং আমরা যদি তার কাছে ক্ষমা চাই, তার কাছে প্রার্থনা করি, তিনি অবশ্যই আমাদের ক্ষমা করে দিবেন, তিনি অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন, তিনি অবশ্যই আমাদেরকে উত্তম রিজিক দান করবেন ইনশাআল্লাহ। যদি আপনারা এই আমলটি করতে পারেন দুনিয়া ও আখেরাতে কামিয়াবি হয়ে যাবেন। তো দিনী ভাই এবং বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।